নমস্কার দর্শক বন্ধু, গরমের জন্যে ঢ্যাঁড়স, আলু, বেগুন আর সামান্য রাঁধুনি বাটা দিয়ে আজ একটি রেসিপি নিয়ে এলাম। সামান্য রাঁধুনি বাটা দিয়ে যে এত সুন্দর একটি তরকারি তৈরি করা যায় সেটা আপনাদের দেখাবো। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে অল্প কালো জিরে দিলাম। কালো জিরেটা ভাজা হলে হাফ চামচ রাঁধুনি দিয়ে দিলাম। যেহেতু রাঁধুনি দিয়ে রান্নাটা করব সেই জন্য প্রথমে একটু রাঁধুনি আগে ফোড়ন দিলাম। তারপরে একটা পেঁয়াজ বড় সাইজের নিয়ে ছোট ছোট টুকরো করে একটু লাল করে ভাজবো। পেঁয়াজটা একটু কালার এলে তারপরে দুটো মাঝারি সাইজের আলু লম্বা লম্বা করে কেটে দিয়ে দেবো। আলুটাও ভালো করে ভাজবো। ভাজা মোটামুটি হয়ে এসছে আলু আর পেঁয়াজটা। এই সময় ঢ্যাঁড়স দিয়ে দেবো। ঢ্যাঁড়সটা আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। ঢ্যাঁড়সটা দিয়েও ভাজবো। একটু ঢ্যাঁড়সটা ভাজা ভাজা হলে ভাল লাগে, তাহলে যে ঢ্যাঁড়সের মধ্যে একটা হরহরে ভাব থাকে সেটা চলে যায়। এই সময় লবণটা দিয়ে নেবো, তাতে আলু আর ঢ্যাঁড়সের মধ্যে লবণটা ভালো করে ঢুকে যাবে। এগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে বলে এগুলো আগে দিলাম, বেগুনটা একটু পরে দেবো। এই সময় একটা ছোট সাইজের বেগুন দিয়ে দিলাম। বেগুনটা দিয়েও নাড়াচাড়া করব। ভেজে ভেজে একটু রাঁধছি, তাহলে বেশ খেতে ভাল লাগে। জলটা অল্প দেবো, ছিপছিপে জল দেবো। ঢ্যাঁড়স বলে বেশি জল দেবো না, তাহলে একটা হরহরে ভাব আসে। চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন, চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। আমি এখানে গুঁড়ো লঙ্কাটা দিইনি। একটা টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও নাড়াচাড়া করছি। লবণ দেওয়া আছে, সবই আস্তে আস্তে মেল্ট হয়ে গলে যাবে। এই সময় অল্প পরিমাণ মতন হলুদ জলে গুলে দিয়ে দেবো। হলুদে জলে গুলে দিলে পুরো সবজিগুলোই মিশে যাবে, কালারটাও ভালো আসবে। আর একটু জল দিয়ে দেবো, একটু সেদ্ধ হতে লাগবে সেই জন্যে।
এরপরে আসল মশলাটা দেওয়া বাকি আছে, যার জন্যে খেতে খুব সুন্দর লাগে। এক চামচ, বড় এক চামচ রাঁধুনি বাটা নিয়ে শিলে পেস্ট করে নেব। এই যে পেস্ট হয়ে গেছে, এটা একটু জলে গুলে এই মশলাটা উপর থেকে দিয়ে দেবো। দারুণ সুন্দর একটা গন্ধ আসে। আপনারা চাইলে মটর ডালের বড়ি বা বড়া দিয়েও দিতে পারেন এই তরকারিটার মধ্যে, তাতেও স্বাদটা অপূর্ব লাগে। মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, আর একটু শুকনো শুকনো করে নামাবো। সেরকম মশলাও থাকে না, অথচ রাঁধুনি বাটার জন্যে দারুণ একটা খেতে হয়। দেখুন, একটু শুকনো শুকনো করে নামিয়েছি, অসাধারণ খেতে হয়। প্লিজ একবার ট্রাই করবেন বন্ধুরা। নমস্কার।